রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় আগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ছিনমিনিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ছিনমিনিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। নাচে না দেশের তরে তোর সাথে এইতে পারি মনের প্রজাপতি নাচি নাচি উড়ি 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 উড়ে যায় তোর হারানোর ঠিকানায়। আগুনের মোহনায় মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় আগুনের মোহনায়।
অনেকেই বারবার ফোন করে বলছে, সীমাদি আসলে তুমি কি দেখে আনন্দ পাবা, আমাদেরকে কি দেখতে দেবে না? দেবে না আমাদের দেখতে ফোকলাকে? তাই ফোকলা, এই দেখো এই দেখো এই দেখো ফোকলা ক্যামেরা করছে, এই দেখো এই দেখো ফোকলা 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 ফোকলা, এই ফোকলা ফোকলা ক্যামেরা করছে, দেখতে পেয়েছো? এই দেখো এই দেখো, এইদিকে ঠাম্মার নাচ আর এদিকে ফোকলা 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 ফোকলার গামলা, সেই এনজয়, সেই নাচানাচি, সেই একদম বাস একবারে কাঁপিয়ে দিয়েছে, হিলিয়ে দিয়েছে। এই তোমরা দেখতে পাবো, দেখতে দেখবে দেখো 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 দাঁড়া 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 দাঁড়া, ফোকলা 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 ফোকলা, এই দেখো এই দেখো এই দেখো, উরি বাবা উরি বাবা উরি বাবা, আমাদের ফোকলা ক্যামেরা করছে, উরি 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 বাবা, ওরে দালাল, এই দেখ তোর বোন তোকে মিথ্যা কথা বলেছে রে দালাল, ওরে ও দালাল, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, ফোকলা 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 আর গামলা সেই বাসে ঠাম্মির পাশে বসে সেই লেবু নিয়ে চটকাতে চটকাতে গেছে, আবার চটকাতে চটকাতে ঘুরে বেড়াচ্ছে, লেবু চটকে চটকে তেতো বানিয়ে ফেললো। এটাই হয়, অতিরিক্ত লেবু চটকে চটকে তেতো। এই যে এই যে এই যে আমাদের কমলা, এই দেখো এই দেখো আমাদের, এই দেখো আরও আমাদের দেখবা আমাদের কাক কাক। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো কাকামুনি, তুমি বলো কাকিমা, তুমি বলো। ওরে সাবা সেই নাচ, ই ই ই ই ই, সারা বাস ঘুরে আমি তোমাদের নাচানাচি দেখাচ্ছি। দেখো যেটুকু দেখাচ্ছি এটুকুতেই সন্তুষ্ট থাকো।
কারণ বাসের মধ্যে সেই পরিমাণে নাচন কোদন কোদন নাচন, ওরে সাবাস। এটা হচ্ছে শোনো, একটা ট্যুরে গেলে এইরকম ধরনের এনজয়মেন্ট অবশ্যই হয় এবং এটাই স্বাভাবিক। আমিও বহু ট্যুরে গেছি আর আমরা এই রকমই আনন্দ করতে করতে গেছি, নাচ গান, কিন্তু বাসে ঝাঁকুনি। যদিও আমি নাচিনি কোনো দিন, আমি যা নাচি ক্যামেরার সামনেই থই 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 করে, বাদ বাকি আবার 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 পোকলা পোকলা পোকলা, এই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো পোকলা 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 পোকলা। আবারও ফোকলার কাছে আমরা ঘুরে ঘুরে চলে আসছি, কারণ ফোকলাকে তোমরা দেখতে ভালোবাসো, তাই ফোকলাকে আমরা দেখাবো। দেখো ফোকলা, টাকলা, গামলা, হামলা, ঝামলা সব সবাইকে দেখতে পাবা। এখানে বড় বড় কোরিওগ্রাফাররা আছে, এখানটায় একটা চলন্ত প্রোগ্রাম চলছে, সেখানটায় আমি আমার ওপিনিয়ন দিয়েছি। খুব সুন্দর, খুব ভালো লাগেছে। তা তোমাদের কেমন লেগেছে আমার এই ওপিনিয়নটা, আর তোমাদের কেমন লাগলো এই দৃশ্যটা? আবার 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 আবার, এই যে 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 দেখো, এই আমি শুধু ভাবছি এই বয়স্ক ঠাম্মির সামনে ওরা নাতি আর নাতি আর নাত জামাই কি রোমান্টিকতার টাইম কাটাচ্ছিল। আর ঠাম্মি বসে বসে সেই দাদু ঠাকুরদার কথা মনে পড়ছিল। আমরাও একটা সময় ঠাকুরদা ছাড়াও আমার মনে হয় ঠাম্মি নিজেরও পার্সোনাল বয়ফ্রেন্ড ছিল, তার জন্যই তো ঠাম্মি এত সহজে বয়ফ্রেন্ডকে একসেপ্ট করে নিত। ফোকলা, চলো ফোকলা টাটা। তা আমি ভিডিওটাকে এতটুকুই রাখছি। সবাই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। Like, comment and share.